নমস্কার, আমি শ্রী শ্রী গোপালকৃষ্ণ কালাচাঁদ মন্দির থেকে বলছি, মঠবাড়ি দক্ষিণ দি ফুলতলা, খুলনা। এই প্রাচীন ঐতিহ্যবাহী আমাদের যে কালাচাঁদ মন্দির, আমরা অত্যন্ত সুপরিচিত হিসাবে জানি। যশোর খুলনার পূর্ব ইতিহাসে আমরা যেটা পেয়েছি, এই কালাচাঁদ মন্দিরের নাম তথা অনেক ভক্তবৃন্দের মুখে আমরা এই মন্দির সম্পর্কে জানি এবং আমরা এটাও জানি যে এটা রবীন্দ্রনাথ ঠাকুরের মামার বাড়ির মন্দির বলা হয়। তো আমরা এই মন্দিরে উপস্থিত হয়েছি, আমাদের এখানে অনেক ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন এবং আজকের এই সাক্ষাৎকারের মধ্যে আমরা জানাতে চাই এই মন্দির সম্পর্কে। হয়তো অনেকেই জানে না, মন্দিরে এসেছেন কিন্তু মন্দিরটা এত জাগ্রত, মন্দিরে এত ভক্তবৃন্দ আসা যাওয়া করে, এখানে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান, বিশেষ করে বাৎসরিক অনুষ্ঠান, নামযজ্ঞ হয়, দুর্গাপূজা হয়, দুর্গা উৎসব হয় এবং ঝুলন যাত্রা পাঁচ দিন ব্যাপী, জন্মাষ্টমী, রাধা অষ্টমী। আরও যদি কোনো ভক্ত তার বাবার উদ্দেশ্যে অনুষ্ঠান করতে চায়, মায়ের উদ্দেশ্যে অনুষ্ঠান করতে চায়, এখানে এক হাজার ভক্ত, দেড় হাজার ভক্ত, দুই হাজার ভক্ত, যত ভক্ত সেবা দিতে পারে। আমাদের এখানে মূল উদ্দেশ্য ভগবানের সেবা দিয়ে সেবা পূজা করার পরে ভক্তদেরকে একটু অন্নদান করা, আমাদের লক্ষ্যটাই এই। আর ভক্তদের কাছ থেকে বলে আমাদের এই প্রতিষ্ঠানটা অত্যন্ত প্রাচীন, ভগ্ন দশায় ছিল। দুই হাজার একুশ সালে আমাদের সেই প্রাচীন মন্দিরটা আর কি সংস্কার করা হয়েছে। এখন মোটামুটি সংস্কারের কাজ চলতেছে। মন্দিরের সার্বিক পরিস্থিতি আমরা এমনি সার্বিক পরিস্থিতির মধ্যেও আমরা কালাচাঁদ মন্দিরে খুব ভালো আছি। আমাদের কমিটিগত এবং এলাকাবাসী ভক্তবৃন্দ যেভাবে মন্দিরটা পরিচালনা করছেন, পরমেশ্বর ভগবান শ্রী শ্রী গোপালকৃষ্ণ কালাচাঁদ তিনি যেভাবে তানাদের দিয়ে পরিচালনা করছেন, আমরা সেইভাবেই তার সেবায় নিয়োজিত আছি। এই আর কি, আমরা স্বল্প পরিসরে কালাচাঁদের মহিমামৃত প্রচার করলাম।